শরীরের কোন অঙ্গ দেখাবে শয়তানগুলোর হুঁশ থাকে না। একটা কুত্তারও তো এত নিকৃষ্ট চরিত্র হয় না, ঠিক না ঠিক? যেটা দেখি ওটাও কিতাব, ওটাও কি? এই কি বই চলে রে? বইয়ের আরবি কি? কিতাব। কয় কি বই চলে? কয় খাইছি তোরে, তোরেও খাইছি, তোর ইমানও খাইছি। বধূ কেন চোর, স্বামী কেন গুন্ডা? না আমার পায় না শয়তানরা। ছবি কি এমনি করে হা করে আছে, মুখের ভিতর থেকে ট্রেন বেরিয়েছে। পোলাপানে কয় সর্বনাশ, এটা দেখুন ছাড়া উপায় নাই, চুরিদারি যা করা লাগে করবি চল। গ্রামে এগুলো হয় কিনা? হয়তো পোলাপান। আমরা ছোট কালে আরে বাপরে বাপ, সাপের মুখের থেকে বেরোতেছে সব বানোয়ার জিনিস, বাজে জিনিস। কি দিবেন আমল নামায়? এখন তো ফেসবুক, প্রত্যেকের আমল নামায় কি আছে? ফেসবুক। হাজার হাজার চেহারা মুহূর্তের মধ্যে ভেসে ওঠে। শরীরের কোন অঙ্গ দেখাবে শয়তানগুলোর হুঁশ থাকে না। একটা কুত্তারও তো এত নিকৃষ্ট চরিত্র হয় না, ঠিক না ঠিক? আপনার মেয়ে টিকটক করেছে, আপনি শেষ। আপনার ছেলে কি টিকটক করে আপনি দেখেন। বাবারা, টিকটকে একটা করে হাদিস দিয়ে দাও, কোরআন দিয়ে দাও। তোমরা পাঁচ বন্ধু মিলে এক এক আয়াত করে পড়ো, একটু একটু ভেরিয়েশন আনো। তুমি বাংলা পড়ো, ওর ইংলিশ পড়ুক, ও অন্য ভাষায় পড়ুক। যেমন একটা গানের অনেক রকমের ছান্দিক রূপ হয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলে রে দুনিয়ায় মোহাম্মদ সারে আরে আলম কর দে ডেরা পার, ও Mohammad could you take me with you. আপনি বিভিন্ন ডাইমেনশনে একটা আয়াতকে পেশ করেন, দেখবেন আপনার শ্রোতা হয়ে গেছে, ঠিক না বা ঠিক? আর অন্যদিকে কোরআন আপনি প্রচার করলেন, মসজিদে যাচ্ছেন, মসজিদের ছবি তুলে সেখানে নামাজের ছবি আপনি টিকটকে দিয়ে দেন। এটা যতজন দেখবে আপনার আমলনামায় সওয়াব চলে যাবে। মসজিদের কথা স্মরণ করলেই সওয়াব আছে না নাই? মসজিদে গেলে সওয়াব, দেখলে সওয়াব, পাশ দিয়ে যাওয়ার সময় সওয়াব, ঠিক না বেটি? মসজিদে যারা বসে থাকে তাদেরকে তসবির সওয়াব দিয়ে দেন কে? এক নামাজ থেকে আর এক নামাজে অপেক্ষা করবে, নামাজের সওয়াব আপনার আমলনামায় উঠবে। রাসূল বলছেন, যারা এশার নামাজ জামাতে পড়ে আর ফজর পড়ে, মধ্যের পুরা সময়টা তাদের নামাজ হয়ে যায়। এজন্য ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, তোমারই সোনার ধানে গিয়েছে ভরি। কোন কবি? রবীন্দ্রনাথ। কোন কবি? হ্যাঁ, সোনার তরি, সোনার তরি, ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, তোমারই সোনার ধানে গিয়েছে ভরি। রবি ঠাকুর কত কবিতা চুরি করেছেন একটু লিস্ট দেন। প্রথম জাতীয় সঙ্গীত আপনি কেমনে চিতা থেকে লিখলেন আমি সেটা জানতে চাই। আপনার মৃত্যু হয়েছে 1941, জন্ম হয়েছে 1861। How do you write national anthem of Bangladesh? তুমি বাংলাদেশের সঙ্গীত লেখলা কেমনে?
1903 সালে এই কবিতা তিনি লিখেছেন ক্যালকাটাকে নিয়ে। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমরা ভালোবাসি একজনকে, তিনি কে? আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। আর যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে ঈমানের মজা দান করে দিবেন কে? আল্লাহ। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, আকাশ কার? জমিন কার? আল্লাহ বলছেন শুধু আকাশ জমিন আমার না, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশের ভিতরে যা জমিনের ভিতরে তা মালিকানা কার? আমার শরীরের মালিক কে? এই যে দাঁড়িয়ে উঠেছে এটা আমার ইচ্ছায় উঠে নাই, এই যে চোখের ভুরু আছে আমার ইচ্ছায় উঠে নাই, ঠিক না বে ঠিক? চোখের ভুরু লম্বা হয় না, দাড়ি কি হয়? লম্বা হয়। ভুরু যদি লম্বা হতো আমরা খেতাম তুই কে রে, তুই কে? হাত উঠিয়ে দেখতে হতো। ফাকাদ্দারনাহু তাকদীরা, আল্লাহ ঠিক করে দিয়েছেন কোনটা বড় হবে কোনটা ছোট হবে। মেয়েরা চোখের ভুরু ছেঁচো না, যে কোনো সময় তোমার চোখ অন্ধ হয়ে যেতে পারে। সেজন্য 1400 বছর আগে রাসূল বলছেন ভুরু ছাঁচে যারা লানত খায় তারা টাকনুর নিচে যুবকেরা কাপড় পরো না। উনি মেম্বার, উনি চেয়ারম্যান, ওনার পায়জামা কোথায় আর উনি কোথায় খবর নাই। এমপি সাহেব বিশাল এমপি, উনি বিশাল মন্ত্রী, পায়ের দেড় হাত নিচে পায়জামা, মন্ত্রীর পায়জামা কুত্তা জিব্রার মতো হেসরা। তোর ওই পা জাহান্নামে, বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, টাকনুর নিচে যেটা যায় জাহান্নামে যায়, তুই যেই হস। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট? প্রতিদিন 100 আয়াত পড়বেন তো? সূরা ইখলাস আমরা প্রতিদিন 100 বার পড়বো, পারবেন? তাহলে জান্নাতে আল্লাহ 10টা প্রাসাদ বানিয়ে দিবেন। রাসূল বলছেন 10 বার যে এটা পড়বে একটা প্রাসাদ আল্লাহ বানাবেন। সাহাবী বললেন রাদিয়াল্লাহু আনহু, যদি বেশি পড়ি? আল্লাহর হাবিব বললেন যত বেশি পড়বা তত বেশি বানাবেন। আল্লাহর জায়গার কোনো অভাব অভাব শুধু আমাদের বাংলাদেশে, তাও অভাব নাই। আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা, জমিনকে যথেষ্ট করে দিয়েছেন কে? কত হাজার বিঘা এখনো খালি, ঠিক না ঠিক? আপনি বের হন তো দেখি, নীলফামারীর যেদিকে বের হন শত শত না হাজার হাজার বিঘা জমি আছে না নাই? দিগন্ত। আবার অলিপুরের দিকে যান, হায় রে খালি জায়গা। আবার যান রাজীবপুরে, আবার রৌমারি, আর কি মারেন, সিলমারি, বরঙ্গামারি, নাগেশ্বরী, সন্ত্রাস মারি, সন্ত্রাস মারি, চোর মারি, ডাকাত মারি।
ছাগল নাইয়া।
ছাগল নাই।
দেখেন আল্লাহ বলছেন লাআল্লাকা বাকিউন নাফসাক, হে নবী আপনি হয়তো আপনাকে ধ্বংসই করে দিবেন।
দেখেন আল্লাহ বলছেন আপনি হয়তো আপনাকে ধ্বংসই করে দিবেন।
মানুষ কেন ঈমান আনে না?
মানুষ কেন সবসময় যন্ত্রণা অনুভব করতেন, আমরাও যন্ত্রণা অনুভব করি।
রাসূল সবসময় যন্ত্রণা অনুভব করতেন, আমরাও যন্ত্রণা অনুভব করি। কেন মানুষ মসজিদে যায় না?
কেন মানুষ মসজিদে যায় না?
ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
এই যন্ত্রণা যার থাকবে তার গুনাহ মাফ করে দিবেন কে?
এই করে দিবেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
আপনি কখনো নিজেকে ধ্বংস করবেন না।
আপনি কখনো নিজেকে ধ্বংস করবেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি পেরেশান ছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি পেরেশান ছিলেন।
একবার তো হেরা পাহাড়ের উপরে উঠলেন, ওখান থেকে ঝাঁপ দিয়ে পড়ে যাবেন।
হেরা পাহাড়ের উপরে উঠলেন, ওখান থেকে ঝাঁপ দিয়ে পড়ে যাবেন।
আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, রাসূল নেমে আসলেন সাল্লাল্লাহু।
আল্লাহ জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, রাসূল নেমে আসলেন সাল্লাল্লাহু।
এত বেশি পেরেশান থাকতেন, দিন রাত দাওয়াত দিতেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এত বেশি পেরেশান থাকতেন, দিন রাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমরা প্রতিদিন 10 জনকে পৌঁছাবো লা ইলাহা, কারণ আল্লাহর হাবিব বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, যে কালেমা পড়বে শিরক করবে না, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে।
আমরা প্রতিদিন 10 জনকে পৌঁছাবো লা ইলাহা, কারণ আল্লাহর হাবিব বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লাম ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ, যে কালেমা পড়বে শিরক করবে না, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে।
আমরা কখনো শিরকের কাছে যাব না।
আমরা কখনো শিরকের কাছে যাব না।
বেদাত আছে যেখানে আমরা যাব না সেখানে, মাজার আছে যেখানে আমরা যাব না।
বেদাত আছে যেখানে আমরা যাব না, সেখানে মাজার আছে যেখানে আমরা যাব না।
হ্যাঁ, কবরের পাশ দিয়ে যাচ্ছেন, একটা সালাম দিয়ে দেন।
হ্যাঁ, কবরের পাশ দিয়ে যাচ্ছেন, একটা সালাম দিয়ে সালাম কি দেন?
কি দেন? একটা সালাম।
একটা সালাম।
সালাম দিতে গিয়ে কি বলবেন?
সালাম দিতে গিয়ে কি বলবেন?
ইয়া হালাল কবর মিন দিয়ারিল মুসলিমিন আনতুমুস সাবিকুন ওয়া নাহনু লাহিকুন।
ইয়া হালাল কবর মিন দিয়ারিল লাহিকুন।
তো এই যে আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, এটা কইতে পারে না, কয় কি জানি কয় সালামের পরে।
তো এই যে আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, এটা কইতে পারে না, কয় কি জানি কয় সালামের পরে।
কইলাম শুধু সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বললাম শুধু সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর নবীদেরকে সালাম দেন, কিভাবে দিবেন আল্লাহ শিখাচ্ছেন সূরা সাফফাত শেষ আয়াত, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর নবীদেরকে সালাম দেন, কিভাবে দিবেন আল্লাহ শিখাচ্ছেন সূরা সাফফাত শেষ আয়াত, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন আলা মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবহান রাব্বিক, মহাপবিত্র কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবহান রাব্বিক, মহাপবিত্র কে?
তোমার রব মহাপবিত্র, ওরস মহাপবিত্র নয়।
তোমার মহাপবিত্র, মহাপবিত্র নয়, কোন জায়গার আগে লাগাবেন না।
কোন জায়গার আগে মহাপবিত্র লাগাবেন না। মহাপবিত্র একজন যিনি সব সময় পবিত্র।
মহাপবিত্র একজন যিনি সব সময় পবিত্র।
ঠিক না ঠিক? আপনাদের তো কথায় মাথা ঢুকছে না, মাথায় এখন কথা ঢুকছে না, শুধু হা করে বসে আছেন।
মাথা ঢুকছে না, মাথায় এখন কথা ঢুকছে না, হা করে বসে আছে।
একটু বলেন তো আল্লাহু আকবার।
একটু বলেন তো আল্লাহু আকবার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন সূরা?
সাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন সূরা?
হ্যাঁ, কোন সূরা?
হ্যাঁ, কোন সূরা?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
আপনার যখনই মন খারাপ হবে কোন সূরা পড়বেন?
মন খারাপ হবে কোন সূরা পড়বেন?
কোন সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে?
সূরা পড়লে আল্লাহ কথা বলা শুরু করে।
সূরা ফাতিহার প্রত্যেকটি আয়াতে উত্তর দেন কে?
সূরা ফাতিহার প্রত্যেকটি আয়াতে উত্তর দেন।
আচ্ছা, এখন যদি আপনি দ্রুত পড়েন উত্তর হবে?
আচ্ছা, এখন যদি আপনি উত্তর হবে, যেমন আমার সাথে আমাদের আজকে সাহেবের কথা হচ্ছে, উনি আমরা একসাথে খেলাম, খাওয়া ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, পোলাও খাইছি, বেগুন ভাজি খাইছি, একটু গোস্ত খাইছি।
যেমন আমার সাথে আমাদের আজকের আব্দুল নূর সাহেবের কথা হচ্ছে, উনি আমরা একসাথে খেলাম, খাওয়া ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। পোলাও খাইছি, একটু বেগুন ভাজি খাইছি, একটু গোস্ত খাইছি। আসলে আসলে খাওয়ার চেয়ে কথাটা মজা লাগতেছে বেশি।
আসলে আসলে খাওয়ার চেয়ে কথাটা মজা লাগছে।
হ্যাঁ, আল্লাহর নেয়ামত আমরা যা খাই ভালো লাগে, নামাজিরা যা খায় মজা লাগে, ঠিক না ঠিক?
হ্যাঁ, আল্লাহর নিয়ামত আমরা যা খাই ভালো লাগে, নামাজিরা যা খায় ঠিক না ঠিক?
আর বেনামাজি যা খায় মনে হয় যে কুত্তার হাড্ডি চাবায়।
আর বেনামাজি যা খায় তার হাড্ডি,
ওদের খাওয়ার কোনো সিঁড়ি নেই।
ওদের খাওয়ার কোনো সিঁড়ি নেই।
দেখবেন প্লেটে এমন ভাবে থুয়ে যায় মনে হয় উঁদুরে চাটছে এগুলো।
দেখবেন প্লেটে এমন ভাবে যায় মনে হয় উঁদুরে চাটছে।
আর মোমেন যখন খায় কি সুন্দর চেটে খায়।
আর মোমেন যখন খায় কি সুন্দর চেটে খায়।
রাসূল বলছেন তিনবার চাটবা।
রাসূল বলছেন তিনবার চাটবা।
কয়বার?
কয়বার?
তিনবার। তুমি যদি চাটতে না চাও তোমার আঙ্গুল তোমার ভাইয়ের মুখে দাও।
তিনবার। চাটতে না চাও তোমার আঙ্গুল তোমার ভাইয়ের মুখে দাও।
এখন যদি আব্দুন নূর ভাইয়ের মুখে আমি আঙ্গুল দেই, উনি লাঠি একটাও আস্ত রাখবে না।
এখন যদি আব্দুল নূর ভাইয়ের মুখে আমি আঙ্গুল দেই, উনি লাঠি একটাও আস্ত রাখবে না।
কিন্তু যদি আমাদের সম্পর্ক হয় একদিন দুই দিন আঙ্গুলও মুখে দিতে পারবো।
কিন্তু যদি আমাদের সম্পর্ক হয় একদিন দুই দিন আঙ্গুলও মুখে
এক সাহাবী আরেক সাহাবীর আঙ্গুল চেটে খেতেন।
এক সাহাবী আরেক সাহাবীর আঙ্গুল চেটে খেতেন।
অর্থাৎ এটার ভিতরে এত বেশি রহমত, তোমরা খাওয়াকে অনিষ্ট করো না।
অর্থাৎ এটার ভিতরে এত বেশি রহমত, তোমরা খাওয়াকে অনিষ্ট করো না।
রাসূল বলছেন লা তাতরুক খালি শায়তান, কেউ একটু একটু খাওয়ার রেখে দেয়, এই খাওয়া ওই যে রাখে তার জন্য বদদোয়া করে।
রাসূল বলছেন লা তাতরুক খালি শয়তান, কেউ একটু খাবার রেখে দেয়, এই খাওয়া রাখে তার জন্য বদদোয়া করে।
আপনি চেটে খাবেন, যত চাটবেন তত মেশিনটা কি হবে?
আপনি চেটে খাবেন, যত চাটবেন তত মেশিনটা কি হবে?
ভালো হবে। আপনার কনজিউমার টোন, পাচক রস।
ভালো হবে। আপনার কনজিউমার টোন, রস রস রস।